কত সুন্দর পরিষ্কার আকাশটা। আমি কিন্তু কিছুদিন আর ছাদে হাঁটি, তো সেই সমস্যাটা আর হয়নি। তো আসলে কি বলতো,
দেখলাম জলপাই, তো পাঁচশো নিয়ে এসেছিলাম, তাতেই।
গুড আফটারনুন বন্ধুরা, আজকে আর শুভ সকাল হবে না। বেশ কিছুদিন হলো আমি কন্টিনিউ ভ্লগ দিতে পারছি না, ভিডিওতে একেবারে আর এনার্জি নাই। কারণ তোমাদেরকে বলেছিলাম যে ভ্লগ করা ছেড়ে দিব, কারণ ভিউজ পাচ্ছি না, তো কি করব। এই কারণে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম। তখন আবার অনেকেই বুঝিয়ে বলছো তোমরা যে না দিদি করতে থাকো। তো আজকে আবারও সকালে ফোন করে বলেছে দিদি তুমি নিয়মিত ভিডিও দিয়ে যাও, ঠিক একদিন হবে। তো সবার আবার এরকম কথা শুনে আবার উৎসাহটা বেড়ে যায়। তখন ভাবি যে কালকে দিদিভাই খুব অনেক বকা দিয়েছে ফোন করে, তুমি কেন ভিডিও দিচ্ছ না, কলকাতা থেকে দিদিভাই। তো যাই হোক, তো ভাবলাম আচ্ছা ঠিক করি, তো করতে থাকি, তো যা হয় হবে। কারণ দেখো অনেকেই যারা যারা ভাইরাল, হয়তো একটা ভিডিও দিয়ে কিংবা দুটো ভিডিও দিয়ে কিংবা কারো হাত ধরে কিংবা কাউকে দিয়ে হয়তো ভাইরাল হয়েছে, তারা যদি যে কোনো ভিডিও দেয় তাতেই কিন্তু ভিউজ হয়। আমরা যতই ভালো কন্টেন্ট দিই না কেন তবুও কিন্তু ভিউজ হয় না। তো সেরকম মনে হচ্ছিল। তো আজকে হচ্ছে এইমাত্র এই যে এখন হচ্ছে কটা বাজে, তিনটা বাজতে যাচ্ছে আর কি, দুটা উনপঞ্চাশ, তিনটা বাজতে যাচ্ছে। রাজিয়া এইমাত্র স্কুল থেকে আসলো, ওর পরীক্ষা চলছে, রান্না বান্না আমার কমপ্লিট। তবে ভাবলাম ব্লগটা শুরু করি। তো চলো, ওই যে গাছগুলো লাগিয়েছিলাম তোমাদেরকে এবার আগের বারে একটা এনার্জি ছিল, ইচ্ছা ছিল ভিডিও করার, তো সব কিছুই দেখাতাম। আর এবারে কি বলতো অত কোনো এনার্জি নেই ভিডিও করা, তাই তোমাদেরকে দেখাইনি। এটাতে এই যে রজনীগন্ধা গাছ দুটো ছিল, আর এখানে একটা পেঁয়াজ গাছ দিয়েছিলাম। এই পেঁয়াজ গাছটা ভেবেছিলাম পাতাগুলা মাঝে মধ্যে একটা চাটনি ভর্তা কিছু একটা করে খাবো, তো এই জন্য এই টবের মধ্যে দিয়েছিলাম। কিন্তু পাতাগুলো কি সুন্দর হয়েছে দেখো। আসলে আমি পাতা খাওয়ার জন্যই দিয়েছিলাম বিশেষ করে। আর এখানে রসুন দিয়েছিলাম, তাতে রসুনের পাতাগুলোও কিন্তু ভালোই হয়েছে। আর এটাতে পুরোটাতেই রসুন দিয়েছি। এই যে গাছ বেরোচ্ছে, কোনোটা বের হয়নি, তো এই আর কি। চলো এখানে বসে এই যে শাক বাছছিলাম। এখন এই বছরে যে এত ঠান্ডা পড়েছে আর কি বলবো। আর কালকে ওখান থেকে ফিরে হচ্ছে তোমাদের এই টফিগুলোও দেখানো হয়নি, আর সেরকম এনার্জি ছিল না এসে ভিডিও করার আর কি। তো যাই হোক ওখানে মিশিয়ে দিয়েছি এই যে এটা। চলো এই যে ভাত রিয়াকে বললাম এখানে আনতে, আর ভাতটা হয়ে গেছে, আর এই ঘন্টটা বাকি ছিল। এই হচ্ছে বাঁধাকপির ঘন্ট, আর এখানে দুধটা গরম হচ্ছে। চলো এই যে কালকে এটুকু তরকারি আছে, চলো তোমাদেরকে দেখাই।
এই যে ভাত হয়েছে রান্না, আর এটা হচ্ছে ধনে পাতার চাটনি, হচ্ছে জলপাই দিয়ে করেছিলাম। তো জলপাইয়ের কথাটা আমি তোমাদের অনেক আগে বলেছিলাম যে এখানে আমি জলপাই পাচ্ছি না। তো বাজারে বাজারের যে উল্টো দিকে, উল্টো দিকে বলবো না কোন দিকে বলবো, দক্ষিণ দিকে বাজারটা যে বসে রাজাবাজারের, সেখানে কিন্তু অনেক মানে ওই যে বললাম এটা একদম আমার কাছে এখানে মেদিনীপুরে কেউ চিনতেই পারতো না। তো যাই হোক, নিজের চোখে একদিন দেখলাম জলপাই, তো পাঁচশো নিয়ে এসেছিলাম, তাতেই কত বলেছিল তিরিশ টাকা, আড়াইশো তিরিশ টাকা। তো এরকম দুশো না আড়াইশো নিয়েছিলাম, যাই হোক মনে পড়ছে না। তো সেগুলো রেখে দিয়েছিলাম, ওই একটা দুটো করে রিয়া খাচ্ছে, রাজিয়া খাচ্ছে, এটাই। আর এই যে এটা হচ্ছে বেথে শাক, এই শাকটা ছিল তিরিশ টাকার। তো তিরিশ টাকার শাক দেখো এই বাটিটাই ভর্তি হয়নি। আর গ্রামে এগুলো হচ্ছে খাবার মানুষ নেই, গরুতে ছাগলে খায়, কিংবা আমরা এমনি থেকেই তুলে নিয়ে আসে মাঠ থেকে। গ্রামের মানুষ যেটা মানে গ্রামে যেগুলো গরু ছাগলেও খায় না, শহরে হয়তো সেটাই আমাদেরকে কিনে খেতে হয়। তো সেটা আবার মানে কি বললো তো, একটা ন্যায্য একটা মূল্য দিয়ে খেতে হয়। তো এটাই হচ্ছে গ্রাম আর শহরের মধ্যে তফাৎ। যেগুলো মানুষ গ্রামে খায় না সেগুলো আমাদের কিনে খেতে হয়। গ্রামের এই কথাটা যদি আমি বলি যে শাকটা কিনে এনে খেয়েছি, তাহলে হয়তো ওরা বলবে যে সত্যি হয়তো হাসাহাসি করবে, কিন্তু কি বলতো এটাই বাস্তব। এই শহরের মধ্যে কোথায় তুলতে যাব আর কোথায় আছে কি করে বুঝবো, তাই না? তো চলো এবার হচ্ছে খাওয়া দাওয়া করি, রাজিয়া এইমাত্রই আসলো।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে পাঁচটা, আর এবারে মনে হচ্ছে যে মেদিনীপুরে মনে হয় প্রচুর ঠান্ডা পড়ে গেছে, আমার তাই মনে হচ্ছে যে এতদিন আমি এখানে আছি এত ঠান্ডা সত্যি আমাকে লাগেনি, এবারে যেন প্রচুর ঠান্ডা লাগছে। তো ওরা হচ্ছে দুবোনে ঘুমাচ্ছে, তো ভাবলাম চলো এই হচ্ছে জানালা দরজা লাগাই সব কিছু। এখানে হচ্ছে দুধটা ছিল, এটা ঢেকে দিই। তো চলো, কতগুলো যে দরজা লাগাতে হয় কি বলবো, কখনো এটা বাথরুম ব্যবহার করে, কখনো ওটা ব্যবহার করে, ওদের আর কি ঠিক নাই। তো সন্ধ্যা হয়ে গেছে, তো ভাবলাম চল, এই যে দেখো এটাতে ঘরে কোনো আসার দরকারই নাই, তারপরেও দেখো এটা এই যে পুরো জানালাটা এরকম খুলে রেখে গেছে। এমনিতে তো ঠান্ডা, এই রাজিয়া এরকম করে কি দরকার ছিল, ঠান্ডার সময় না খুললেও হয়, কিন্তু ওই যে ওই খুলে রাখে। উফ চলো। আর ও হচ্ছে কালকে এই যে বার্থডে ছিল, দেখাতে পারলাম না। এই যে এটা রিয়া হচ্ছে নিয়ে আসছিল। চলো, এটা ঘরে হচ্ছে যেহেতু থাকে না, না জ্বালালেও হয়, তারপরে কিন্তু কি বলতো ওই লাইটটা জ্বালিয়ে রাখে। এখন কাপড় চোপড় নাই, তবে এই যে চেয়ারটায় কাপড় আছে। চলো চলো একটু ঝাড়ু দিয়ে দিই। এখানে এখন রোদের দিন, যখন রোদটা আসে এখানেই সবাই বেশিরভাগ বসে থাকে, সকালে তো এখানেই খায়। চলো একটু যাব ছাদে। তো বন্ধুরা ছাদে আসলাম একটু। ছাদে হচ্ছে এই যে এই নোংরাগুলা ছিল, এই নোংরাগুলা এই যে এই নোংরাগুলা ফেলবো। তো রিয়া রাজিয়া দুজনে হচ্ছে ঘুমাচ্ছে, তো উঠলে পরে একটু দোকানে যাব। দোকানে বলতে আমার আবার চাল শেষ হয়ে গেছে, তো ওই হচ্ছে চাল আনতে যাব। তো এখন একটু ঘুমিয়ে নোক। এই স্কুল থেকে এসে আসলো, আসার পরে কি বলতো সাইকেল চালিয়ে আসে তো ততক্ষণে একবারে ক্লান্ত হয়ে যায়। তো তাই হচ্ছে ভাবলাম একটু রেস্ট নিক, দিয়ে পরে ডাকবো। কটা দিন ধরে নোংরাগুলো ফেলতে পারিনি, অনেকগুলোই জমা হয়ে গেছে। তো এটাই আমি কি করি বলো তো, এই যে এরকম করে এই যে ওইখানে ওই পুকুরটায় ফেলে দিই। তো তাই হচ্ছে এখন আর ওকে ডাকবো না, এই হ্যাঁ ছটার দিকে ডাকবো, ডেকে হচ্ছে চালটা নিয়ে আসবো। তো এখন হচ্ছে রেশনের চালটা আগে খেতাম, তো এখন হচ্ছে রেশনের চালটা খাই না, হচ্ছে এখন আমি চাল হচ্ছে কিনে নিই দোকান থেকে। তো রেশনের চালটা অনেক একবার আমি বলেছি যে ওই চালটায় হচ্ছে কি বলতো যে পোকা, না সরি, পোকা তো থাকেই, পোকার তো কোনো মানে তুলনাই হয় না, এত পোকা থাকে। আর তারপরে হচ্ছে বিশেষ করে যেটা ওই চালগুলা হচ্ছে প্লাস্ট প্রচুর ক্ষতি করতো, যে ওই যে সুগারের জন্য, ওই আমি তো একটা সুগারের পেশেন্ট, আমি বুঝতে পারি। সাদা তেলটা খেতাম আর রেশনের চালটা খেতাম, তারপরে কি বলতো দুদিন পর পর সেই অসুস্থ হয়ে যেতাম। তারপরে ওই হচ্ছে তেলটাও চেঞ্জ করেছি এখন। তো তেলটা চেঞ্জ করার পরে অতটা আর মানে আগে যতটা ক্লান্ত লাগতো, ঘাবড়ে যেতাম, মানে অসুস্থ হতাম দুদিন পর পর, তো সেই সমস্যাটা আর হয়নি। তো আসলে কি বলতো, নিজেরাই যদি নিজের থেকে যদি কিছু কিছু বুঝতে পারি আর মেনটেন করতে পারি, তাহলে মনে হয় যদি এক কথায় স্বাস্থ্য সচেতন হতে পারি, তাহলে এমনিতেই কিছু কিছু ভালো থাকা যায়। কারণ আমরা তো হচ্ছে সব কিছুই তো ভেজাল খাই, তাই না? ভেজাল মুক্ত আমাদের কোনোটাই নেই। তো আমার প্রথম দিকে ভাবতাম, বেশ কিছুদিন সাদা তেলটা খেয়েছি, সাদা তেলটা খেলে মনে হয় ভালো, আগে লোকের মুখে এটাই শুনতাম। তারপরে যখন নিজে যখন খাওয়া শুরু করলাম, খেতে খেতে এখন তো আমার মনে হচ্ছে ওই ভেজাল খাবারগুলো খেয়ে মনে হয় আমার সুগারটা হয়েছিল মনে হচ্ছে। তো ওইগুলা মানে অ্যাভয়েড করার পর মোটামুটি যাই হোক সুস্থ আছি, ভালো আছি, এখন ভালো লাগছে। আর না হলে আগে ওই সাদা তেল আর রেশনের চাল এই সমস্ত জিনিসগুলো খেয়ে খেয়ে না মানে নিজেরই যেমন মানে দিন দিন মানে কেমন একটা লাগতো, শরীরটা দিন দিন যেন কেমন হয়ে যেত। আর ওষুধ খেয়েও এক কথায় ওষুধ খেয়েও সুগারটাকে কন্ট্রোল করা যেত না। তো আজকে কিন্তু এই সময়টা একদম সন্ধেবেলা, ছাদের ভিউটা কিন্তু অসাধারণ লাগছে, এই যে কি সুন্দর লাগছে, তাই না? তবে হ্যাঁ, আমাদের নর্থ বেঙ্গলে কিন্তু প্রচুর কুয়াশা পড়ে গেছে। এখন ছটা বাজতে যাচ্ছে, তো চারিদিকে কত সুন্দর পরিষ্কার আকাশটা, গ্রামে কিন্তু এরকম পাবে না। কালকে এরকম সময় আমি খড়গপুরে ছিলাম, মেটাপেই ছিলাম, আর এই মাত্র
কত সুন্দর পরিষ্কার আকাশটা। আমি কিন্তু কিছুদিন আর ছাদে হাঁটিনি, কারণ কি বলতো, সকাল হলে রান্না বান্না করতে করার পরেই তো বেরিয়ে যাই, এই যে হাঁটাটা হয়, তারপরে রাজিয়াকে আনতে যাই, এই যে হাঁটাগুলো হয় না, তারপরে কি বলতো হাঁটার আর প্রয়োজনই পড়ে না, তাই আর হাঁটতে বেশ কিছুদিন হলো আসিনি। তো চলো এখন হচ্ছে যাই ঘরে। ওই লাইটটা জ্বলছে, ওটা হচ্ছে দি লাইফ ওষুধ দোকান, এখান থেকে স্পষ্ট দেখা যায়।